আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ঈদের দিন আমরা বিকেলবেলা ঘুরতে বের হলাম। তো কোথায় যাচ্ছি সবাই অবশ্যই দেখেন ভিডিওটা, ভালো লাগলে। এটা হলো আমার প্রিয় ভাই মাহবুব হোসেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। এটা হলো দুবাই, খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই জায়গাটার নাম হলো বানিয়াজ স্কয়ার। আমরা যাচ্ছি দুবাইয়ের একটি কৃত্রিম সমুদ্রের পাড়ে, খুব দেখার মতো জায়গা। চলুন চলুন আমাদের সাথে, আপনারাও দেখে উপভোগ করুন। আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন তাকে তো আপনারা চেনেন, আমার কলেজার বন্ধু শাহিন। বন্ধু কিছু বলো।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুত্বের টানে আবারও চলে আসলাম বন্ধুর সাথে দেখা করার জন্য। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল।
প্রিয় বন্ধুরা, অবশেষে চলে আসলাম সেই দেখার মতো জায়গা। এই জায়গাটার নাম হলো দুবাই আবরা ফিশ রাউন্ড the boat. এই সেই জায়গা যার কথা না বললেই নয়। এত সুন্দর একটি জায়গা, এত সুন্দর ভিউ, যা দেখলে মনটা ভরে যায়। আর দেখেন ঈদের ছুটিতে মানুষের কত কোলাহল, কত আনন্দ, ঈদের আনন্দ সবাই উপভোগ করছে। আমার ভাই বন্ধু মিলে সবাইকে নিয়ে আসছি। আর এগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা শিপ, এগুলিতে খুব এনজয় করা হয়, খুব এগুলির মধ্যে ডান্স হয়, খাওয়া দাওয়া হয়, এখানে ঘোরানো হয় সমুদ্রের মাঝে।
এটার মধ্যে এত
সন্ধ্যা হয়ে আসছে, সূর্যটা ডুবে যাচ্ছে, তাই তেমন ভিডিওটা ক্লিয়ার হচ্ছে না, তবুও আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। সবার কেমন লাগলো জায়গাটা?
আপনারা সবাই এখানে আসতে পারেন, খুবই সুন্দর।
আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো এবং জায়গাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা যে দেখতে পাচ্ছেন নদীর ওই পার একই কালার একই রকম বিল্ডিং, সেগুলো হচ্ছে পুরানা ঐতিহ্য দুবাইয়ের জাদুঘর। একদিন আপনাদেরকে অবশ্যই ওই জায়গাগুলো দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো দেখানোর জন্য। এর ভিউটা কেমন লাগতেছে অবশ্যই আপনারা জানাবেন।
عند السفرة.